জাতীয় চলচ্চিত্র পুরস্কার ২০২৩ ঘোষণার কথা শোনা গিয়েছিল বেশ কয়েক মাস আগে। গঠন করা হয় বিচার কমিটি, সম্পন্ন হয় তাদের মূল্যায়নও, কিন্তু সব আনুষ্ঠানিকতা শেষ হওয়া সত্ত্বেও এখনও প্রকাশ করা হয়নি পুরস্কার প্রাপ্তদের তালিকা। বিষয়টি নিয়ে চলচ্চিত্র অঙ্গনে সৃষ্টি হয়েছে নানা প্রশ্ন ও জল্পনা। ২০২৫ সাল প্রায় শেষের পথে, অথচ ২ বছর আগে সেরা চলচ্চিত্র ও শিল্পীদের নাম ঘোষণা না হওয়ায় বিস্ময় প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা। সাধারণত প্রতি বছরই নির্দিষ্ট সময়ের মধ্যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান করা হয়, কিন্তু ২০২৩ সালের পুরস্কার প্রকাশ না হওয়ায় শিল্পীদের মধ্যে চলছে হতাশা ও ক্ষোভ। চলচ্চিত্র পাড়ার বিভিন্ন সূত্র বলছে, সরকার ২০২৩ ও ২৪ সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কার একসঙ্গে দেওয়ার পরিকল্পনা করছে। এমনটি হলে সব বিভাগে প্রতিযোগিতা আরও কঠিন হয়ে উঠবে বলেও শঙ্কা করছেন অনেকে। তবে আনুষ্ঠানিকভাবে এখনো কিছু জানানো হয়নি। এদিকে শিল্পী ও নির্মাতাদের প্রশ্ন, যদি ২ বছরের পুরস্কার একসঙ্গে দেওয়া হয় তবে ঘোষণার তারিখ কবে, আর কবে বসবে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের সেই ঐতিহ্যবাহী আলো ঝলমলে অনুষ্ঠান? চলচ্চিত্র সংগঠনগুলো বলছে, পুরস্কার শুধু সম্মাননায় নয়, শিল্পীদের কাজের স্বীকৃতি। বছরের পর বছর অপেক্ষা করিয়ে রাখলে সৃজনশীলদের মনোবল ভেঙে যায় এবং শিল্পচর্চার গতি কমে যায়। চলচ্চিত্র অঙ্গনের দাবি, দ্রুততম সময়ে তালিকা প্রকাশ করে পুরস্কার অনুষ্ঠান আয়োজন করা হোক, অন্যথায় জাতীয় পুরস্কারের প্রতি আগ্রহ, নির্ভরযোগ্যতা এবং মর্যাদা সবই ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।